হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব Caldvet veterinary ইনজেকশন সম্পর্কে। তো এই ভিডিওটিতে আপনারা বিস্তারিত জানতে পারবেন এই Caldvet veterinary ইনজেকশনটি কী, এর কাজ কী, এটি কোন পশুর কী কী রোগের জন্য প্রয়োগ করা হয়, এটি প্রয়োগ করার উপকারিতা কী কী রয়েছে এবং এর সাবধানতা কী কী রয়েছে, বিস্তারিত এ টু জেড এই ভিডিওটিতে আমি আলোচনা করব। তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের veterinary বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, যাতে veterinary বাংলার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যায়। কেননা এটিই একটি মাত্র veterinary বাংলা চ্যানেল যেখানে আপনারা প্রতিনিয়ত পশুর রোগের ব্যাপারে, রোগের চিকিৎসার ব্যাপারে এবং পশুর মেডিসিন সম্পর্কিত ভিডিও পেয়ে যাচ্ছেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যেই Caldvet veterinary ইনজেকশনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জিভিট কোম্পানির খুব সুন্দর একটি veterinary calcium injection এবং এর ভিতরে রয়েছে calcium গ্লুকোনেট, ভিটামিন বি বারো এবং ভিটামিন ডি থ্রি। তাই আপনার বাড়ির বা খামারের গরু, মোষ, ছাগল, ভেড়ার যে কোনো পশুর শরীরে calcium এর মাত্রা কমে গেলে এই ইনজেকশনটি প্রয়োগ করলে আপনার পশুর শরীরের calcium এর মাত্রা পরিপূর্ণ হবে। এটি এমনই একটি ইনজেকশন যা আপনার পশুকে ডেলিভারির পর পশুর শক্তিকে বাড়ানোর জন্য এটি খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে। আপনার বাড়ির বা খামারের কোনো পশুর যদি ডেলিভারি হচ্ছে এবং ডেলিভারি হয়ে যাওয়ার পর খুব দুর্বল হয়ে পড়েছে, সেই ক্ষেত্রে আপনার সে সকল পশুকে এটি প্রয়োগ করলে আপনার পশুর শক্তি বাড়বে। পশু বেশি সুস্থ হলে, যেমন বাচ্চা দেওয়ার পর আপনার পশু খুব সুস্থ হয়ে গেছে, আপনার পশু ভালোভাবে বসতে পারছে না বা আপনার পশু ভালোভাবে দাঁড়াতে পারছে না, সেই ক্ষেত্রে আপনার সে সকল পশুকে এটি প্রয়োগ করতে পারেন। অর্থাৎ পশু খাড়ো হতে না পারলে বা বসে গিয়ে উঠতে না পারলে বা খাড়ো হয়ে গিয়ে বসতে না পারলে সে সকল পশুকে এই Caldvet ইনজেকশনটি প্রয়োগ করলে দারুণ রেজাল্ট পাবেন। এটি এমনই একটি ইনজেকশন যা পশুর ডেলিভারির সময় যদি প্রয়োগ করেন তো আপনার পশু শক্তি পায় এবং আপনার পশু বেগ দিয়ে ডেলিভারি করতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই এই ইনজেকশনটি পশুকে প্রয়োগ করতে পারেন। এমনকি আপনার বাড়ির বা খামারের কোনো পশুর যদি টেম্পারেচার কমে যায়, অর্থাৎ ঠান্ডা লেগে যায়, সেই ক্ষেত্রেও এই Caldvet ইনজেকশনটি আপনার পশুকে নির্ধারিত মাত্রা অনুযায়ী প্রয়োগ করলে দারুণ রেজাল্ট পেয়ে যাবেন।
এটি এমনই একটি ইনজেকশন যদি আপনি আপনার বাড়ির গরু, মোষ, ছাগল, ভেড়া ইত্যাদি পশুর ওজনকে বাড়াতে চান, অর্থাৎ পশুর যদি ওয়েটকে বাড়াতে চান, সেই ক্ষেত্রেও এই ইনজেকশনটি প্রয়োগ করা যায়। সাথে সাথেই আপনার বাড়ির বা খামারের যে সকল পশু দুধেল অর্থাৎ বাচ্চা দিয়েছে, যেমন ছাগল বা গরু বা মোষ, তাদের দুধকে বাড়িয়ে তোলার জন্য অর্থাৎ দুধ বাড়ানোর জন্য এই ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। অর্থাৎ আপনার বাড়ির গরু বাচ্চা দিয়েছে, বাচ্চা দেওয়ার পর আপনার পশুর সেই দুধকে বাড়িয়ে তোলার জন্য এই ইনজেকশনটি নির্ধারিত মাত্রা অনুযায়ী যদি প্রয়োগ করেন তো আপনার পশুর দুধ বাড়বে। এমনকি আপনার বাড়ির বা খামারের কোনো পশুর যদি প্লাস্টিক খায়, এটি অহরহ কোশ্চেন্স হয়ে থাকে, বা আপনার বাড়ির কোনো পশু যদি মাটি খায় বা গোবর খায় বা মূত্র বা চামড়া খায়, সেই ক্ষেত্রে সে সকল পশুকে যদি এটি প্রয়োগ করেন তো খুব সুন্দর এবং ভালো রেজাল্ট হয়ে থাকে। এটি এমনই একটি ইনজেকশন যা মেটাবলিক রোগের জন্য আপনি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। অর্থাৎ আপনার পশুর পেটের কোনো সমস্যা হয়েছে বা পশু খাবার কম খাচ্ছে এবং আপনার পশু ভালোভাবে জাবর করছে না, সেই সকল পশুকে যদি এই Caldvet ইনজেকশনটি নির্ধারিত মাত্রা অনুযায়ী প্রয়োগ করেন দারুণ রেজাল্ট পেয়ে যাবেন। সাথে সাথেই যে সকল পশু খুব দুর্বল হয়ে পড়েছে, যাদের হাড্ডি দেখা যাচ্ছে দিনের পর দিন আরও কমজোর হচ্ছে, সেই সকল পশুর দুর্বলতাকে কাটিয়ে তোলার জন্য এই Caldvet ইনজেকশনটি নির্ধারিত মাত্রা অনুযায়ী প্রয়োগ করলে খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। তো প্রিয় বন্ধুরা, এক কথায় এই ইনজেকশনটি পশুর শরীরের calcium কে পরিপূর্ণ করার জন্য প্রয়োগ করতে পারেন, ডেলিভারির আগে ও পরে প্রয়োগ করতে পারেন, যাতে আপনার পশু ভালোভাবে ডেলিভারি করতে পায় বা ডেলিভারি করার পর আপনার পশু সুস্থ না হয়ে পড়ে, দুর্বল না হয়ে পড়ে। এবং যে সকল পশু খুব দুর্বল হয়ে পড়েছে, দাঁড়াতে পারে না, বসতে পারে না, সে সকল পশুকে প্রয়োগ করতে পারেন। এমনকি ওজন বাড়ানোর জন্য প্রয়োগ করতে পারেন। মেটাবলিক সমস্যার জন্য আপনার পশু কম খাচ্ছে বা আপনার পশু প্লাস্টিক, মূত্র, অখাদ্য বস্তু খাচ্ছে, সে সকল পশুকে এটি প্রয়োগ করতে পারেন। এবং আপনার পশুর টেম্পারেচার কমে গেলেও আপনি এই ইনজেকশনটি আপনার পশুকে যদি নির্ধারিত মাত্রা অনুযায়ী প্রয়োগ করে থাকেন, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। তবে হ্যাঁ, কিছু সাবধানতা রয়েছে, যেমন হাই টেম্পারেচার হলে এটিকে প্রয়োগ করবেন না, নিউমোনিয়া রোগের ক্ষেত্রেও এটিকে প্রয়োগ করবেন না। এবং এই ইনজেকশনটি যখন আপনি আপনার পশুকে প্রয়োগ করবেন অবশ্যই আইএম রুটে প্রয়োগ করবেন।
এই ইনজেকশনটি কিভাবে কত এমএল প্রয়োগ করবেন? যে সকল পশু বুড়ো, যেমন গরু মোষ যাদের ওজন তিনশো থেকে পাঁচশো কেজি, তাদের ক্ষেত্রে দশ থেকে কুড়ি এমএল সপ্তাহে দুই থেকে তিন দিন যদি প্রয়োগ করেন দারুণ রেজাল্ট পাবেন। ছাগল ও ভেড়াদের ক্ষেত্রে দুই থেকে পাঁচ এমএল, ছোটদের ক্ষেত্রে দুই এমএল, বড়দের ক্ষেত্রে পাঁচ এমএল, মাঝারিদের ক্ষেত্রে তিন থেকে চার এমএল যদি আইএম রুটে প্রয়োগ করেন খুব সুন্দর এবং ভালো রেজাল্ট হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভালো রেজাল্টের জন্য আপনি এই ইনজেকশনটি যখন আপনার পশুকে প্রয়োগ করবেন নির্ধারিত ডোজ, কেননা আপনার পশুর যদি পাঁচ এমএল লাগে সেই ক্ষেত্রে আপনি যদি দুই এমএল প্রয়োগ করেন তো কোনো রেজাল্ট পাবেন না। যত এমএল এর প্রয়োজন রয়েছে ততই প্রয়োগ করতে হবে ডোজ। এবং যেমন এটি আপনি যদি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত ভালো রেজাল্ট পাবেন এবং সপ্তাহে দুই থেকে তিন দিন প্রয়োগ করুন, অর্থাৎ আজকে প্রয়োগ করলেন, কালকে বাদ দিয়ে তারপরের দিন প্রয়োগ করলে করলেন বা দুই দিন পর পর এই ইনজেকশনটি প্রয়োগ করলেন। অবশ্যই নির্ধারিত নিয়ম হিসাবে যদি আপনি প্রয়োগ করেন তো ভালো রেজাল্ট পাবেন এবং নির্ধারিত এমএল হিসাবে আপনাকে এই ইনজেকশনটি প্রয়োগ করতে হবে বা যে কোনো ইনজেকশন প্রয়োগ করতে হবে, তাহলেই ভালো রেজাল্ট পাবেন। তো আশা করি আপনারা আজকের এই ভিডিওটিতে এই Caldvet ইনজেকশন সম্পর্কে বিস্তারিত জানতে পারলেন, যেটি হচ্ছে calcium গ্লুকোনেট, ভিটামিন বি বারো, ভিটামিন ডি থ্রি। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের veterinary বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পশুপালক ও খামারি বন্ধুদের সাথে শেয়ার করে তাদের বোঝার শেখার সাহায্য করবেন। প্রিয় বন্ধুরা, আমাদের আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনাদের অবগত করা। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় বাংলা।